হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. এই ভিডিওটার জন্য যে কত দিন ধরে অনেকে বসে আছে যে কবে অনির্বাণ এই ভিডিওটা দেবে, তো সেই ভিডিওটা নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। অনেকে যে আমাকে জিজ্ঞেস করেছে অ্যালামন্ডা গাছে এখন কি পরিচর্যা করতে হবে যাতে আমরা প্রচুর ফুল পাই। প্রথমে অ্যালামন্ডা নেচারটা বুঝতে হবে, একটুখানি তোমাদের বলি। অ্যালামন্ডা কিন্তু শীত আসার সাথে সাথে একটা ডরমেন্সির মধ্যে থাকে, ডরমেন্সির মধ্যে চলে যায়। তো সেই সময় একদম টোটালি ফুল বন্ধ থাকে, গাছটা মনে হয় মরে যাবে, ঝিমিয়ে যাচ্ছে। তো এই গাছটারও কিন্তু সেরকম একটা অবস্থা, ঠিক আছে। অ্যালামন্ডা আরেকটা জিনিস দেখবে তোমরা যে অ্যালামন্ডা গাছের অনেক ডাল কিন্তু এই গরম আস্তে আস্তে অলরেডি শুকাতে আরম্ভ করে, শুকিয়ে যায়, কিন্তু তার মানে এই না যে গাছটা মরে গেছে, গাছটা কিন্তু ইনট্যাক্ট থাকে। তো অ্যালামন্ডা গাছে এখন কি করতে হবে, আরেকটা জিনিস মাথায় রাখবে, অ্যালামন্ডা গাছ কিন্তু একদম গরমের শুরু থেকে কিন্তু ফুল কখনোই দেয় না। অ্যালামন্ডার ফুল আস্তে আস্তে, ওটা কিন্তু বর্ষা মানে বর্ষার আগে থেকে ফুল দেওয়াটা শুরু করে, আর একদম মানে দুর্গাপুজো পরে অবধি অ্যালামন্ডা গাছে ফুল হতে থাকে। তো কিন্তু অ্যালামন্ডা গাছের পরিচর্যাটা এখনই শুরু করতে হবে যাতে আমরা অ্যালামন্ডা গাছে ভরপুর ফুল পাই, সেরকম একটা ব্যবস্থা করতে হবে। প্রথমেই অ্যালামন্ডা গাছে যেইটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে গাছে একটা ভালো রকমের প্রুনিং, মানে যত এই গাছটাকে প্রুনিং করতে পারবে, যত সুন্দর করে কাটতে পারবে, গাছটা কিন্তু তত সুন্দর হবে। আর যদি অ্যালামন্ডা গাছ প্রুনিং না করো, ও কিন্তু এইরকম লম্বা হতে থাকবে, আলটিমেটলি কিন্তু ফুলটা তোমরা কম পাবে। তো এই গাছটাও আমরা প্রুনিং করব। সব থেকে ভালো হতো ফেব্রুয়ারি মাসের মানে কুড়ি তারিখের মধ্যে যদি প্রুনিং করতে পারতাম ভালো হতো, কিন্তু করতে পারিনি। আমি জানি তোমরা অনেকে হয়তো করতে পারোনি, কিন্তু কোনো অসুবিধা নেই, তোমরা প্রুনিংটা এখনই করো, কোনো চাপ নেই, ঠিক আছে। তো প্রথমে প্রুনিংটা কিরমভাবে করতে হবে সেটা আমি তোমাদের একটুখানি দেখাবো, ঠিক আছে। কিভাবে প্রুনিং করতে হবে সেটা দেখাবো। এখানে একটা বড় গাছ আছে আর একটা ছোট গাছ আছে, আমি বড় গাছটা সাইডে রাখছি, ছোট গাছটা তোমাদের প্রুনিং করে দেখাচ্ছি যাতে তোমরা চট করে বুঝতে পারো। তো এখানে একটা ছোট অ্যালামন্ডা গাছ দেখতে পাচ্ছ। এই গাছটা দেখতে ছোট, কিন্তু এর বয়স কিন্তু প্রায় চার বছরের উপর। এটা একটা ডোয়ার্ফ ভ্যারাইটি অ্যালামন্ডা গাছ। আর একটু আগে যে অ্যালামন্ডাটা দেখলে ওটা কিন্তু খুব বড় সাইজ হয়। মেনলি ওই ধরনের অ্যালামন্ডা গাছ সবাই নিচ থেকে উপরে তোলে, মানে দোতলা তিনতলা হয়ে যায়, বা কেউ তাদের গেটের সামনে রাউন্ড করে দেয়। তো সে ওই আগের অ্যালামন্ডা গাছটা ওই অবস্থায় ছিল। তো এবার এটাকে আমি দেখো কি করব। প্রথমে যেটাকে আমি সবসময় বলি যে গাছ বুঝে তোমাদের কিন্তু প্রুনিংটা করতে হবে। যদি তোমাদের গাছের বয়স মানে এই এক বছরের কম হয় তাহলে তোমরা কিন্তু সফট প্রুনিং করবে।
তো এই অ্যালামন্ডা গাছটা দেখতে পাচ্ছ অনেকগুলো পাতা হলুদ হয়েছে। এই পাতা হলুদ অনেক কারণে হয়। এক হচ্ছে, এক নম্বর হচ্ছে জল কম দেওয়া, যদি জল গাছে কম হয়েছে তাহলে পাতা হলুদ হয়। দু নম্বর হচ্ছে ফাঙ্গাস, ফাঙ্গাসের জন্য কিন্তু অনেক সময় পাতা হলুদ হয়। এখানে কিন্তু ফাঙ্গাসের মানে কিছু কিছু ছাপ আছে, কিন্তু আমি জানি এই গাছটা হলুদ হওয়ার কারণ হচ্ছে জল কম পড়েছে। জল কম পড়ার জন্য হলো যে এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই যে গাছ বিশাল ক্ষতি হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। প্রথমে আমরা প্রুনিং করা শুরু করব। দেখো একদম যেটা বলি ওপর থেকে কাটা, আমি সবসময় বলি ওপর থেকে কাটবে। দেখো উপর থেকে কিন্তু আমি গাছগুলোকে কাটছি। আরেকটা জিনিস সবার মাথায় আসবে যে এই ডালগুলো থেকে কি অনির্বাণ চারা হবে? হান্ড্রেড পার্সেন্ট অ্যালামন্ডা গাছে ডাল থেকে চারা হয়। যারা এই ডাল থেকে চারা করতে চাইছো এই একটা কাজ করবে, এই উপরের দিকে দু চারটা করে পাতা রেখে নিচের দিকে এই সব পাতা কেটে ফেলবে। নিচের দিকে সব পাতা কেটে ফেলে এই যে ডালটা নেবে, ডালটা নিয়ে এই ডালটার এইখান থেকে একটা ফর্টি ফাইভ ডিগ্রি কাট করবে। এই ফর্টি ফাইভ ডিগ্রি কাট করার পর প্লেন মাটি আর ভার্মি কম্পোস্ট বা গোবর সারের মধ্যে বানিয়ে বসিয়ে দাও, তাহলেই তোমাদের চারা তৈরি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তো চলো এটা করছিলাম। তো এইভাবে কিন্তু কাটিংটা করবে, যেটা আমি সবসময় বলি যে ওপর থেকে কাটা শুরু করবে, কখনো নিচ থেকে ঘাপ করে কাটবে না, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। দেখো এবার অ্যালামন্ডা গাছের মানে ডাল কাটার পর মনে হতে পারে যে সব ডাল পাতা তো উপরের দিকেই আছে, অনির্বাণ যদি কেটে দিই কিছু হবে? কিচ্ছু হবে না, ট্রাস্ট মি। মানে আমি বহু বছর ধরে অ্যালামন্ডা গাছের ডাল এরকম ভাবে কেটে এসেছি, কোনো রকমের ঝামেলা কিন্তু হবে না। ঠিক আছে, দেখো এরকম ভাবে একটা মানে কাট আমি আপাতত করেছি, এর থেকে বেশি কাটার আমার কোনো প্রয়োজন নেই। প্রতি গাছটাকে দেখে গাছটাকে বুঝে কিন্তু সেইভাবে কাটবে। বারবার বলছি যেই গাছের যত বয়স গাছের কাটিং কিন্তু সেরকম ভাবেই করবে। ঠিক আছে, দেখো এই হয়ে গেল আমার কাটিং। আর প্রচুর শুকনো ডাল থাকবে, সেই শুকনো ডালগুলো তোমাদের মানে ছাড়িয়ে ফেলতে হবে। শুকনো ডালগুলো মানে গাছে রাখার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, তো দেখো মানে মোটামুটি একটা জায়গায় গাছটাকে আমি কেটে দিয়েছি, এইরকম পজিশনে গাছটা আছে। এবার কি করতে হবে, এই যে গাছটা কেটে ফেললে, কাটার পর গোড়াটা প্রথমে একটুখানি আমরা ক্লিন করে নেবো। ঠিক আছে, ক্লিন করার পর এখানে একটা জিনিস তোমাদের বুঝতে হবে, অ্যালামন্ডা গাছেরও কিন্তু রুট বাউন্ড হয়। এই গাছটাতেও কিন্তু ভয়ানক রুট বাউন্ড হয়েছে। মানে এই গাছটাকে যদি টোটালি শিকড় কেটে আবার বসানো হয় সব থেকে ভালো, কিন্তু এখন মানে পসিবল না এই গাছটাকে শিকড় কাটা আবার নতুন টবে বসানো। এবার এটা কিন্তু অনেকের অনেকেরই হবে যে তারা এখন শিকড় কেটে বসাতে পারবে না। তো সেই ক্ষেত্রে কি করবে, সেই ক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে, এর আগেও আমি তোমাদের বলেছি যে এই গাছটা আমরা সাইড দিয়ে কিছুটা মাটি বার করে নেবো। ঠিক আছে, সাইড দিয়ে কিছুটা বার করে নেবো। আর এই টবটা এতটা রুট বাউন্ড হয়েছে যে সেটাও পসিবল না। তখন আমরা কি করব, কোনো রকম অসুবিধা নেই, কোনো সমস্যার কিছু নেই। আমরা এই সাইড দিয়ে, এই টবের ধার দিয়ে, কখনোই মিডিলে না, এই ধার দিয়ে আমরা গাছে খাবার দেব। সবসময় যেটা বলি, যেদিনকে গাছে ডাল কাটবো সেদিনকে কখনোই খাবার দিতে না, অন্তত চার পাঁচ দিন পর খাবারটা দিলে ভালো। কিন্তু আমি জাস্ট তোমাদের দেখানোর জন্য আজকে কিছু খাবার এনে রেখেছি, সেই খাবারটা আমি তোমাদের দিয়ে দেখাবো যে কি খাবার আমি এখানে ব্যবহার করছি। দেখো, এই হচ্ছে সেই খাবার, এটা হচ্ছে আমারই বানানো মিক্স খাবার। সেই মিক্স খাবারটা আমি এখানে প্রয়োগ করছি। এবার আরো যেটা বলবো সেটা হচ্ছে টব বুঝে খাবার দিতে হবে। এবার তোমার যদি একটা আট ইঞ্চি টব হয়, সেখানে তুমি যদি দু চামচ খাবার দাও কখনোই কিন্তু হবে না। এখানে দেখো, এটা একটা দশ ইঞ্চি টব, এখানে কিন্তু আড়াইশো গ্রাম আমি খাবার দিচ্ছি, ঠিক আছে। এবার তোমাদের যেরকম সাইজের টব হবে তোমাদের গাছে কিন্তু সেই রকম কোয়ান্টিটির খাবার দিতে হবে। কখনোই ওই এক চামচ দু চামচ খাবার দিয়ে কিন্তু ভালো ফুল তোমরা পাবে না, বোঝা গেছে? তো দেখো, এইভাবে খাবারটা আমি দিয়ে দিলাম চাপান। এবার দেওয়ার পর এই গাছটাতে আমি ভরপুর জল দিয়ে দেবো, আর কোনো রকমের মানে কিছু করার দরকার নেই, যা করার অটোমেটিক্যালি হতে থাকবে। গাছটা তাহলে বুঝে গেলে অ্যালামন্ডা গাছে কি এখন করতে হবে। শুকনো ডালগুলো কিন্তু ডেফিনেটলি ভেঙে দেবে, শুকনো ডাল যেন গাছে না থাকে। আর আমরা শুধু কচি ডাল যেগুলো আছে, এরপরেই দেখবি খাবার দেওয়ার অ্যাকশনটা কিছুদিনের মধ্যেই গাছ থেকে কুশি বেরোবে, গাছ থেকে ছোট ছোট পাতা ছাড়বে। অলরেডি তোমাদের দেখাই, মানে এই গাছে দেখো অলরেডি কিন্তু এখান থেকে ছোট ছোট পাতা বেরোনো শুরু হয়ে গেছে, ঠিক আছে। এই গাঁট দিয়ে কিন্তু সবসময় পাতা বেরোয়, ঠিক আছে। তো এইভাবে তোমরা যদি একটা অ্যালামন্ডা গাছের পরিচর্যা করো, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে। একদম ক্লিয়ার জলের মতো সহজ করে তোমাদের বুঝিয়ে দিলাম। আর মনে হয় না এরপরে তোমাদের কোনো রকমের ঝামেলা থাকার কথা। আর তাছাড়া যদি কেউ চাও এই গাছেও আহ অনুখাদ্য, সিউইড, আরো যা যা আমি সবসময় ব্যবহার করতে বলি সেগুলো অ্যালামন্ডা গাছে দিতে পারো, কিন্তু সেগুলো এখন না। গাছে ফলেজ আসবে, গাছে পাতা আসবে, অন্তত মাসখানেক আর এই গাছে কোনো রকমের কিছু করবে না। এক মাস পর থেকে যা করার সেটা আমরা করব, ঠিক আছে। তো এরপরে যদি তোমাদের মনে কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আমার সাথে যদি যোগাযোগ করতে হয় ডেসক্রিপশনে আর ভিডিওর মধ্যে আমার নাম্বার দেখতে পাচ্ছ, এই একমাত্র নাম্বার। সকাল দশটা থেকে রাত আটটা অবধি আমার ফোন অন থাকে, আমার সাথে যোগাযোগ করতে পারো। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে আসবে একটা নতুন ভিডিওর সাথে। টিল দিন সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।